সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ দুইটি তথ্য আমি আপনাদেরকে জানিয়ে দেব। নাম্বার 1, বাংলাদেশে যাবার সময় কত রিয়াল সাথে করে নিতে পারবেন। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন যে দেশে যাবার সময় আপনি কত রিয়াল সাথে করে নিয়ে যেতে পারবেন বা পরিমাণের চেয়ে বেশি যদি আপনি নিয়ে যান সেই ক্ষেত্রে কী করণীয়, সিস্টেমগুলো কী কী। 2 নাম্বার, বাংলাদেশে যাওয়ার সময় এখন বেসিক্যালি কয়টা মোবাইল ফোন সাথে করে নিয়ে যেতে পারবেন এবং বেশি যদি নিয়ে যান ট্যাক্সের পরিমাণটা কী কী, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো 1 নম্বরে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশে যাওয়ার সময় আপনি কত রিয়াল সাথে নিতে পারবেন। বাংলাদেশের নিয়ম অনুযায়ী, বাংলাদেশের এয়ারপোর্টের নিয়ম অনুযায়ী এখন বর্তমানে আপনি যদি বাংলাদেশে যান সেক্ষেত্রে 65,000 রিয়াল সাথে করে নিতে পারবেন। মনে রাখবেন, আপনি যদি স্বর্ণ অলঙ্কার নেন সেক্ষেত্রে 65,000 রিয়ালের মধ্যেই আপনাকে স্বর্ণ অলঙ্কার নিতে হবে। আর যদি ক্যাশ টাকা নিয়ে যান, ক্যাশ রিয়াল নিয়ে যান, সেক্ষেত্রে আপনাকে 65,000 রিয়ালের উপরে নিতে দেবে না। তবে হ্যাঁ, এর চেয়ে বেশি নিতে পারবেন, সেটা সিস্টেমকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তবে 65,000 রিয়াল মনে রাখবেন, আপনি যদি স্বর্ণ অলঙ্কার নেন সেক্ষেত্রে 65,000 রিয়াল পর্যন্ত আপনি স্বর্ণ অলঙ্কার নিতে পারবেন। আর যদি শুধু রিয়াল নিয়ে যান, আপনি যদি রিয়াল ক্যাশ রিয়াল নিয়ে যান সেক্ষেত্রে আপনি 65,000 রিয়াল পর্যন্ত নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে কোনো রকম ঝামেলা বা কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এখন আমরা চলে যাব বেশি যদি আপনার রিয়াল থাকে, লাইক আপনার 1 লক্ষ রিয়াল আছে, 1.5 লক্ষ রিয়াল আছে বা 2 লক্ষ রিয়াল আছে, সেক্ষেত্রে আপনি কিভাবে নেবেন? আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। 2 লক্ষ রিয়ালও আপনি বাংলাদেশে নিতে পারবেন, 3 লক্ষ রিয়ালও আপনি সাথে করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে কিছু সিস্টেম আছে, সেগুলো আমি আপনাদেরকে ক্লিয়ার করব। 65,000 রিয়ালের বেশি যদি আপনি নিয়ে যান তাহলে আপনাকে ডিক্লারেশন দিতে হবে। ডিক্লারেশনটা কি, কীভাবে দিবেন সেটা আমি একটু ক্লিয়ার করি। বাংলাদেশ এয়ারপোর্টে নামার পরে আপনি যে কোনো, যদি আপনি না জেনে থাকেন, যে কোনো আপনি পুলিশ অফিসারকে যদি জিজ্ঞাসা করেন, কাস্টমস ক্লিয়ারেন্সের বা যে কর্মকর্তা যারা রয়েছে তারা যদি আপনি জিজ্ঞাসা করেন যে আমি ডিক্লারেশন দিব, সেটা কোথায় দেয়, আপনাকে সোজা অফিসটা দেখিয়ে দেবে। যদি ওইখানে যান সেক্ষেত্রে আপনার কী করণীয়, আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, আপনাকে এই ফর্ম দেওয়া হবে। এই ফর্মের মধ্যে আপনাকে লিখতে হবে এবং কি কি লিখবেন সেগুলো হবে আপনার সার্ভিস কত বছর সৌদি আরবে, আপনি সৌদি আরবে কি করেন, কি বিজনেস করেন এবং এখানে আপনি আপনার ভিসার টাইপ কি এবং বাংলাদেশের অ্যাড্রেস আপনাকে দিতে হবে। আপনি বাংলাদেশের কোন জেলা, কোন থানা, কোন গ্রাম এবং ফোন নাম্বার, আপনি যে এয়ারলাইন্সে গেছেন ওই এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার, ডিটেলস সব কিছু দিয়ে আপনাকে সাবমিট করতে হবে আপনি কত রিয়াল নিয়ে গিয়েছেন। আপনি যদি 1 লক্ষ রিয়াল নিয়ে গিয়ে থাকেন তাহলে আপনাকে 1 লক্ষ লিখতে হবে। আর যদি আপনি 3 লক্ষ রিয়াল সাথে নিয়ে থাকেন তাহলে 3 লক্ষ রিয়াল আপনি এটাকে লিখে তারপর আপনি সিগনেচার করে আপনি ওইখানে যদি সাবমিট করেন তাহলে ওরা আবার এটাকে চেক করবে আপনি কি কি লিখছেন, সবগুলো তথ্য ঠিক কিনা।
তারপরে আপনার এখানে যে টাকার অ্যামাউন্টটা লিখছেন, টাকার অ্যামাউন্টটা সঠিক কিনা, টাকাগুলোকে গণনা করবে। এটা কিন্তু রেমিটেন্স, আপনারা জানেন। আপনারা যখন বাংলাদেশে টাকাটা নিয়ে যাবেন রিয়ালটা, এটা হলো বাংলাদেশের রেমিটেন্স। তো রেমিটেন্সটা ওরা উল্লিখিতভাবে আপনি যেটা দিয়েছেন এটা সঠিক কিনা এরা একটু যাচাই বাছাই করবে, আপনার টাকাগুলোকে কাউন্টিং করবে, গণবে, গণনা করে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনাকে যে আপনি পেপারটা দিয়েছেন এটাতে ওরা সাইন করে দিয়ে কিন্তু আপনাকে কনফার্ম করে দিবে। এই রিয়ালটা আপনি নিয়ে যাওয়ার পরে কিন্তু আপনি বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপনি যদি ছুটি কাটে আসার সময় আবার নিয়ে আসতে পারবেন। কারণ কি বলেন তো, এই টাকাটা আপনি কিন্তু ডিক্লারেশন দিয়েছেন যে আপনি সাথে করে এতগুলো টাকা নিয়ে বাংলাদেশে ঢুকছেন। আবার বাংলাদেশ থেকে যখন আসবেন সেক্ষেত্রে আপনি চাইলে এই রিয়ালগুলো সাথে আবার নিয়ে আসতে পারবেন, কারণ আপনার ডিক্লারেশন দেওয়া আছে যে আপনি বিজনেস করেন, আপনি এই টাকাগুলো বাংলাদেশে নিয়ে গেছেন, আবার চাইলে রিটার্ন নিয়ে আসতে পারবেন, আর না আনলে তো কোনো সমস্যা নেই। তো এটা হলো ডিক্লারেশনের সিস্টেম। আপনি যদি বেশি রিয়াল হয়ে থাকে তাহলে ডিক্লারেশন দিলে আপনাকে সেম এরকমভাবে আপনাকে ডিক্লারেশন দিতে হবে। মোবাইলের ক্ষেত্রে জানিয়ে দেব, মোবাইল যদি বাংলাদেশে নিয়ে যান এখন বর্তমানে তিনটা মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন। কয়টা? তিনটা। একটি হলো নতুন, মনে রাখবেন নতুন একটি মোবাইল ফোন এবং দুইটি পুরাতন, আপনার ব্যবহার করা দুইটি মোবাইল ফোন আর নতুন একটি, সর্বমোট তিনটি মোবাইল ফোন সাথে করে নিয়ে যেতে পারবেন। এর অধিক যদি নিয়ে যান সেক্ষেত্রে নিতে পারবেন, তবে আপনাকে ট্যাক্স দিতে হবে। বাংলাদেশ এয়ারপোর্টে আপনার মোবাইলের জন্য ট্যাক্স দিতে হবে। ট্যাক্সের পরিমাণটা কীরকম আমি একটু ক্লিয়ার করে বলি আপনাদেরকে। মনে করেন আপনি 30,000 টাকা, বাংলাদেশের টাকায় 30,000 টাকা দিয়ে এখানে একটা মোবাইল ফোন কিনছেন, এটার ট্যাক্স অনুযায়ী আপনাকে বাংলাদেশে 7 থেকে 8,000 টাকা পর্যন্ত আপনাকে ট্যাক্স দেওয়া লাগবে। লাইক বাংলাদেশের যদি 60,000 টাকা দিয়ে একটা মোবাইল ফোন কিনে থাকেন, সেক্ষেত্রে এখানে বাংলাদেশের টাকায় বাংলাদেশের এয়ারপোর্টে আপনাকে ট্যাক্স দিতে হবে 12 থেকে 13,000 টাকা পর্যন্ত আপনাকে ট্যাক্স দিতে হবে। এটা হলো ট্যাক্সের পরিমাণ। আপনি যতটা মোবাইল নেবেন সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স দিয়ে নিতে হবে। যদি তিনটার বেশি আপনি মোবাইল ফোন নিয়ে যান সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স দিতে হবে। অনেকেই আবার বলবেন, কমেন্ট করবেন যে আমি 5টা নিয়ে গেছি, আমি 6টা নিয়ে গেছি। হ্যাঁ, অনেকে হয়তো নিয়ে যান বুকিংয়ের মধ্যে দিয়ে, আপনারা জানেন কিছুদিন আগে যে চেকগুলো দিছে এই জন্যই তো বুকিংয়ের মধ্যে অনেকে হয়তো নিয়ে গেছেন। তবে রুলস আমি সবসময় ফলো করি এবং আপনারাও করা উচিত। যদি রুলস বলেন সেক্ষেত্রে তিনটি মোবাইল ফোন আপনি সাথে নিতে পারবেন, নতুন একটি, পুরাতন দুইটি। এটা হলো রুলস। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই এই তথ্যগুলো জেনে উপকৃত হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।